বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক ভালো আছেন, দেশে দেশের বাইরে যারা আমাকে দেখছেন আপনাদের প্রতি দোয়া ভালোবাসা। মোটামুটি অনেকদিন পরে আমাদের ফ্লাইট যাচ্ছে কফি শপে। আগামী 13 তারিখ আমাদের দুইজন ভাইয়ের ফ্লাইট। একজন আছেন এখানে ইয়াসিন ভাই, আরেকজন হচ্ছে আতিক ভাই। আপনাদের দুইজন ফ্লাইটে যাচ্ছেন কফি শপের কাজের জন্য, তাই তো? আপনারা এখান বাংলাদেশ থেকে দাম্মামে যাবেন। হ্যাঁ, কফি শপে যাচ্ছে ওনারা ডিরেক্ট আমার মাধ্যমে। আর ইনশাআল্লাহ ওনাদের সাথে কথা বলবো এবং কেমন সুযোগ সুবিধা পাইছে এবং কেমন সময় লাগছে, টোটাল কতদিন প্রসেসিং লাগছে, কোনো প্রবলেম হয়েছে কিনা এবং কী কী রিকোয়ারমেন্ট আছে, আর সকল কিছু জানবো। আর ওনাদের সাথে কিছু ইনফরমেশান শেয়ার করব, আপনারা সাথে থাকবেন ইনশাআল্লাহ। Let's go. ও সবাই কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমাদের ফ্লাইট যাচ্ছে আগামী 13 তারিখে, ওনাদের ফ্লাইট কফি শপের কাজের জন্য যাচ্ছে দুজন ভাই। এখানে আছেন আতিক ভাই। আতিক ভাই কি অবস্থা, ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। এখানে আছেন ইয়াসিন ভাই, ইয়াসিন মুন্সি, আমার প্রিয় ভাই ইয়াসিন ভাই, সোহেল ভাইয়ের আপন মানে রিলেটিভ, কাজিন না, সোহেল ভাইয়ের কাজিন।
ইয়াসিন মুন্সি।
যাই হোক, ওনারা দুজন যাচ্ছে কফি শপের কাজের জন্য। তো ওনাদের সাথে কথা বলি দেখি। ভাই আতিক ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জে আপনার দেশের বাড়ি। আপনি তো এই এজেন্টের মাধ্যমে আসছেন, আমার মুজাহিদ ভাই না?
জি জি।
মুজাহিদ ভাই আপনার এজেন্ট। যাই হোক, আতিক ভাই আসছেন এজেন্টের মাধ্যমে, মুজাহিদ ভাই যাত্রী উনি। কেমন প্রসেসিং লাগছে, টোটাল সময় কেমন লাগছে আপনার?
এই এক দেড় মাসের মতো, প্রায় 1-1.5 মাস এখন।
1-1.5 মাস সময় লাগছে, তাই তো? আচ্ছা, যা হোক, আপনার তো টোটাল তো মেবি অনেক দিন লাগছে আপনার প্রসেসিংয়ে। কতদিন লাগছে টোটাল বই জমা দিয়েছেন মুজাহিদ ভাইয়ের কাছে?
মানে জমা দিছি আগে প্রায় 10 মাস হয়ে গেছে, অন্য এজেন্সির মধ্যে গেছে, অন্য এজেন্সি।
ও মাশাআল্লাহ, আল্লাহ অন্য, আচ্ছা,
তারপরে আপনার কথা মানে এজেন্সির মধ্যে বললো সেবা ট্রাভেল, এটার মধ্যে জমা দিছে বলে 2 মাস, 2 মাসের ভিতরে কফি শপের কাজ মানে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম
আর অন্য ওর কাছে মানে আমি টোটালি বই দিলাম প্রায় 9 মাসের মতো হয়ে গেছে।
হুম মানে আপনি মুজাহিদ ভাইয়ের কাছে পাসপোর্ট জমা দিয়েছেন টোটাল 9 মাস।
9 মাস মানে আপনার কাছে বললো
উনি আমার কাছে জমা দেওয়ার আগে অন্য এজেন্সিতে জমা দিয়েছিল, সেখানে সময় গেছিল, দুইটাতে জমা দিয়েছে, ওখানে হয় নাই না?
অন্য এজেন্সি দুইটার মধ্যে জমা দিছে, হয় নাই।
আচ্ছা, যাও, ফাইনালি আমার কাছ থেকে যাচ্ছেন আমার মাধ্যমে
আপনার কাছে জমা দেওয়ার পরে আমি শুনছি প্রায় টোটালি 1-1.5 মাসের মতো লাগছে, হয়ে গেছে।
1-1.5 মাস। আপনি যেদিন আসছিলেন ওদিনই তো তারপরে আপনাকে মেডিকেল করানো হয়েছিল, তাই তো?
জি জি জি।
আপনার পাসপোর্ট মূলত তার আগের দিনই জমা দিয়েছিল।
যেদিন আইসে এর আগের দিন জমা দিছিল, আইসে দিনে মানে মেডিকেল।
আচ্ছা, যা হোক। আর ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই তো আপনার সোহেল ভাইয়ের যাত্রী, আমার এজেন্ট সোহেল ভাইয়ের যাত্রী, আমার প্রিয় ভাই সোহেল ভাই, ওনার মাধ্যমে আমার ইয়াসিন ভাই আসছেন। ইয়াসিন ভাই দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ছিল নড়াইল জেলা,
নড়াইল জেলা। নড়াইল কার বাড়ি যেন ভাই?
মাশরাফি বিন মোর্তজা।
মাশাআল্লাহ মাশরাফি বিন মুর্তজার বাড়ি নড়াইল। মাশরাফি বিন মুর্তজার বাড়ির পাশাপাশি বাড়ি নাকি আপনার?
একই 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 আসন, মানে উপজেলা আলাদা, উপজেলা আলাদা।
একই আসন, এলাকার পাশে। আচ্ছা, উপজেলা আলাদা। যা হোক, কফি শপের কাজে যাচ্ছেন।
জি, কফি শপের কাজে যাচ্ছি।
আপনারা দুজন ট্রেনিং করছেন তো?
জি
জি।
কাজ শিখে নিছেন?
জি, ইনশাল্লাহ শিখেছি।
জি,
কতদিন কোর্স করছিলেন?
আমি 15 দিনে করি, 15 দিনে হবে।
আমি টোটাল 22 দিনের কোর্স করছি।
টোটাল 22 দিন কোর্স। হেড বারিস্তা করছেন তো?
হ্যাঁ,
সব কিছু কমপ্লিট আছে?
আমি আর বিষয় ইনশাল্লাহ কমপ্লিট।
সব কিছু কমপ্লিট আছে কাজ কাম?
ইনশাল্লাহ।
যাওয়ার পরে এরকম হবে কিনা যে আপনাকে টেস্ট দিবে আপনি পারবেন না, এরকম কিছু এরকম হবে?
ইনশাল্লাহ পারবো। না, ইনশাল্লাহ হবে না।
এরকম হবে ইনশাআল্লাহ। ভালোভাবে কাজ শিখছেন।
ইনশাল্লাহ।
যাও, এখন ভাই আপনাকে যাওয়ার পরে কি কি রিকোয়ারমেন্ট আছে, এখানে কি কি হতে পারে আপনার সাথে, সেই জিনিসগুলো হয়তো অবগত নাই, আমি ক্লিয়ার বলে দিচ্ছি। এক হচ্ছে প্রথমত এটা হচ্ছে ফ্রি ভিসা, এটা আপনি জানেন? আপনি জানেন?
শুনছি।
হ্যাঁ, এটা একটা ফ্রি ভিসা।
জি
আপনি ফ্রি ভিসা করে যাইতে আছেন, 3 মাসের ফ্রি ভিসা যেটাকে বলে, 3 মাসের ইকামা নাম্বার দিয়ে দেবো আমরা। হ্যাঁ, এটা থেকে মূলত আপনাকে কফালা করানো হবে।
জি,
আর আপনার এই ফ্রি ভিসা সিস্টেম ছাড়া কফি শপের ডিরেক্ট কোম্পানির কোনো ভিসা নাই। এজ এ বারিস্তা হিসেবে যারা যায় তারা এই ফ্রি ভিসা সিস্টেমে যেতে হয়। এই ফ্রি ভিসা করে যাচ্ছেন আপনারা, যাওয়ার পরে সেখানে কিন্তু কোনো কোম্পানি নেই। আছে কোনো কোম্পানি? আছে? কোনো কোম্পানি নেই এখানে, কোনো কোম্পানি নেই।
না, নেই।
যেহেতু এটা কমপ্লিট একটা ফ্রি ভিসা, আপনি যাবেন, যাওয়ার পর আমার এজেন্ট আছে, আমার এজেন্ট আপনাদেরকে এয়ারপোর্ট থেকে রিসিভ করবে। সেখানে আমার রুম আছে, আমার রুমে আপনারা থাকবেন 10 থেকে 15 দিন, অলমোস্ট 20 দিন থাকতে হবে। যাওয়ার পরে এই দিনের ভিতরে 20 দিনের ভিতরে আপনাদেরকে কাজে ঢুকে দেওয়া হবে। দেন কাজে দেওয়ার পরে এখানে কফালা হইতে দেখা গেছে আপনার 1 মাস লাগতে পারে, 2 মাস অথবা 3 মাসও লাগতে পারে। আপনার যে 3 মাসের ইকামার মেয়াদটা থাকবে, ইনশাল্লাহ এই মেয়াদের ভিতরে আমরা আপনাকে কফালা করাই দিব। এটা কমপ্লিটলি একটা কফালা ভিসা, ক্লিয়ার? এটা কমপ্লিটলি একটা কফালা ভিসা, এটা কোনো ধরনের কোম্পানির ভিসা না। আপনি যদি বলেন আমাকে, ভাই আমি তো কফি শপের ভিসা যাচ্ছি, এটা direct company, direct coffee শপের ভিসা আমাকে বলছে, কোম্পানির ভিসা, আপনি কেন বলতেছেন এটা ফ্রি ভিসা আবার কোম্পানি নেই? এরকম ধরনের কোনো কোশ্চেন আছে আপনার ভিতরে? আপনার ভিতরে আছে?
নো নেই। না, নেই।
এটা জেনে শুনেই যাচ্ছেন, এটা একটা ফ্রি ভিসা নিয়ে যাচ্ছেন, জাস্ট কফালা ভিসা। আপনি যাওয়ার পরে আপনাকে 15-20 দিনের ভিতরে কাজে দিয়ে দেওয়া হবে। কাজে দেওয়ার পরে 1 মাস, 2 মাস, 3 মাস লাগুক, আপনাকে কফালা করাই দিব। কফালা করাই দেওয়ার পরে আপনার প্রতি আমার দায়িত্ব কমপ্লিটলি শেষ। ওকে, ক্লিয়ার?
ক্লিয়ার।
কফালা করাই দেওয়ার পরে আমার দায়িত্ব শেষ। দেন হচ্ছে ইকামা, সেটা করে দিবে আপনাকে কোম্পানি। কফালা আমি যখন করাই দিব, কফালা করানোর পরে কোম্পানি আপনাদেরকে ইকামা করাই দিবে। কোম্পানি সেটা আপনাকে কবে ইকামা করায় দেয়, কয় মাসের ইকামা দেয়, কয় বছর ইকামা দেয়, সেটা একান্তই কোম্পানির ব্যক্তিগত বিষয়,
ব্যক্তিগত।
অবশ্যই।
সেটা আমার কোনো জানার বিষয় না, দেখার বিষয় না। ওকে, এটা নিয়ে আমাকে কোনো কোশ্চেন করবেন না, ঠিক আছে?
দেন হচ্ছে আপনারা যাবেন, যাওয়ার পরে ভাই আপনারা যেহেতু বারিস্তা হিসেবে যাচ্ছেন কফি শপে, আমার কমিটমেন্ট হচ্ছে আপনাদেরকে কফি শপের কাজে পাঠাইতেছি, আমি কফি শপের কাজে দিব আপনাদেরকে। কাজে একবার দেওয়া হবে, দ্বিতীয়বার না। আমি যেখানে দিব একবার কাজে দিব। আপনারা যেই যেখানে যাবেন আপনারা স্ব ইচ্ছায় জেনে বুঝে দেন কোম্পানিতে যাবেন। কোম্পানিতে যাওয়ার পরে আপনি কোনো রকমের অজুহাত দিতে পারবেন না যে কোম্পানি ভালো না, কাজ কষ্ট, এটা আর থাকার জায়গা ভালো না, আপনার তাই দোকান মরুভূমির ভিতরে, হ্যাঁ, সিরিয়াল দিয়ে ওয়াশরুম করতে হয়, বাথরুমে যেতে হয়, সিরিয়াল দিয়ে খাবার খাইতে হয়, হ্যাঁ, এখানে আশেপাশে কোনো মার্কেট নেই, আশেপাশে কোনো দোকান নেই, কোনো মানুষ নেই, এরকম ধরনের কোনো কমপ্লেন দেওয়া যাবে না এবং কোম্পানি থেকে এই ধরনের কোনো অজুহাত দিয়ে বের হয়ে আসা যাবে না। যদি আপনার নিজের সমস্যার কারণে, নিজের প্রবলেমের কারণে যদি বের হয়ে চলে আসেন, এই ধরনের কোনো ঝামেলার কারণে আপনি নিজে নিজে যদি কোম্পানি থেকে বের হয়ে চলে আসেন, তাইলে ভাই আপনি আল্লাহরও আসতে আমার কাছে আসতে পারবেন না। ঠিক আছে, ক্লিয়ার? আমার কাছে আসতে পারবেন না, আপনাদের মতো আপনারা চলে যাবেন, আমার ক্যাম্পে আসতে পারবেন না। আপনাদের নিজেদের কোনো ব্যক্তিগত প্রবলেমের কারণে কোম্পানি ছেড়ে আসতে পারবেন না। আর ইন কেস কোম্পানির যদি কোনো সমস্যা থাকে, সেটার জন্য আমাকে ইনফর্ম করতে হবে যে কোম্পানি ঠিকমতো স্যালারি দিচ্ছে না, থাকার জায়গা দিচ্ছে না, এই ধরনের যদি কোনো ইস্যু হয়, কোনো প্রবলেম হয়, থাকার জায়গা দিচ্ছে না অথবা স্যালারি দিচ্ছে না, অথবা আপনাকে বারিস্তা হিসাবে নিয়ে দেন হচ্ছে আপনাকে লেবারি কাজ করাইতেছে, এগুলো যদি করায় দেন আমাকে ইনফর্ম করবেন। এটার জন্য ইনফর্ম করার পরে আমি আপনাদের এটা সমাধান করাই দেব। বাট আমাকে না জানানো ছাড়া আপনারা কোনোভাবেই কোম্পানি থেকে বের হয়ে আসা যাবে না। যদি বের হয়ে আসেন ভাই আল্লাহর ওয়াস্তে মাফ করবেন, আপনার মতো আপনি চলে যাবেন, যেখানে খুশি সেখানে চলে যাবেন। আর আমার কাছে যদি সেকেন্ড টাইম আসতে হয় তাহলে 3000 রিয়াল আমাকে দিয়ে দেন আসতে হবে। ক্লিয়ার? 3000 রিয়াল আমাকে দিবেন, তারপর আমার রুমে আসবেন, তার আগে আমার রুমে আসতে পারবেন না। আমি আবারও বলে দিচ্ছি, আমি কাজ দেব একবার, আর যেখানে দিব সেখানে আপনারা স্বজ্ঞানে জেনে বুঝে যাবেন। যাওয়ার পরে কোনোভাবে কোম্পানি থেকে বেরোয় আসা যাবে না, বেরোয় আসলে নিজের মতো নিজে চলে যাবেন। আর যেখানে দিব সেখানেই কফালা হবে। কফালা করাই দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার, সেটা আপনাদের মাথা ব্যথা না। আপনাদের কখন কফালা হবে, কিভাবে হবে, কোন সময় করাইতে হবে, সেটা একান্তই আমার ব্যাপার, আমি দেখবো, সেটা আমি বুঝবো। আপনারা ওটা নিয়ে চিন্তা ভাবনা করার দরকার নেই। আপনাদের কাজ হচ্ছে আপনারা কাজ করবেন, স্যালারি নেবেন। আপনার 2 মাস লাগুক, 3 মাস লাগুক, অথবা এমন সময় দেখা যায় 4 মাসও লেগে যায় কফালা হইতে, বাট ওটার দায়িত্ব আমার, কফালার দায়িত্ব আমার। বুঝতে পারছেন? যাও, সব কিছু ক্লিয়ার আছে ভাই? আচ্ছা, আর আমার মাধ্যমে কাজ করে কোনো প্রবলেম হয়েছে?
না, না, কন্ডিশন ছিল, একটা কথা ছিল, কোম্পানি যদি আমাদের এক বছর, সাধারণত সৌদি আরবে এক বছর আকাম হয়, এর বেশি হয় না।
কোনো সমস্যা হয়েছে? সমস্যা নেই। কি ছিল? হ্যাঁ, হুম
এক বছর পর যদি কোম্পানি আমাদেরকে বের করে দেয় তখন আমাদের করণীয়টা কি?
হুম কোম্পানি আপনাদেরকে 1 বছর পরে কিভাবে বের করে দেবে? আপনার যখন কফালা হবে 2 বছর কন্ট্রাক্টে কফালা হবে, 2 বছর কন্ট্রাক্টে আপনাদেরকে কফালা করাই দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, 2 বছরের
2 বছর পরে তার সেটা আমাদের দায়িত্ব না, সেটা ডিপেন্ড করবে আপনাদের কাজের উপরে কোম্পানি আপনাদেরকে রিকন্ট্যাক্ট করে কিনা।
আমাদের নিজের কাজের উপরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনারা কাজ যদি ভালো করেন অবশ্যই কোম্পানি আপনাদেরকে পুনরায় কন্ট্যাক্ট করবে 2 বছরের পরে, বাট আমাদের দায়িত্ব হচ্ছে আপনাকে 2 বছর কন্ট্রাক্টে ঢুকিয়ে দেওয়া।
2 বছর কন্ট্রাক্টে ঢুকে
এখন আপনি যদি ভালো কাজ করেন, কোম্পানিতে ভালো সার্ভিস দেন, অবশ্যই আপনাকে রিকন্ট্যাক্ট করে নেবে কোম্পানি, বুঝতে পারছেন?
অবশ্যই।
কারণ আপনি যদি কাজ না করেন, আলিবাবা করেন, কোম্পানিতে ঘুমান, রুমে ঘুমান, কাজে না যান, ডিউটিতে না যান, কোম্পানিকে আপনাকে রাখবে?
নো,
সেটা কোনো কোম্পানি রাখবে না। আপনাকে Direct company হইলে কি করবে, ডাইরেক্ট বাংলাদেশে পাঠিয়ে দেবে। আর এটা যেহেতু কফালা সিস্টেম, উনি তো আর বাংলাদেশে পাঠাইতে পারবেন না, উনি কোম্পানি থেকে বের করে দিবে।
পাসপোর্ট কি কোম্পানিতে কাফালার পর কি পাসপোর্ট কোম্পানি আন্ডারে থাকবে না আমাদের আন্ডারে থাকবে?
পাসপোর্ট সেটা তো আমরা জানি না ভাই, সেটা এক এক কোম্পানি সিস্টেম এক এক রকম।
আচ্ছা আচ্ছা,
অনেক কোম্পানি অনেক কফিল পাসপোর্ট দিয়ে দেয়, অনেক কফিল নিজের কাছে রাখে, সেটা কোম্পানির সিস্টেম বেসিসে হবে। সেটার উপরে আমাদের কোনো দায়ভার নাই, আমাদের দায়িত্ব নাই, সেটা আমরা জানি না। আমাদের দায়িত্ব হচ্ছে আপনাকে নিব 10, 15 থেকে 20 দিনের ভিতরে আমি কাজে দেব, কাজে দেওয়ার পরে কফালা করাই দিব, এইটুকুই বাস আমার দায়িত্ব। আমি কফালা করাই দিব, শেষ আমার দায়িত্ব। ঠিক আছে ভাই?
ঠিক আছে।
যাক, সকল কিছু জেনে মেনে যাবেন। আরেকটা বিষয় হচ্ছে ভাই, যাবেন যেহেতু অনেক কিছু ফেস করতে হবে সেখানে, এটা যেহেতু কমপ্লিটলি একটা কফালা ভিসা, কফালা সিস্টেম। যাওয়ার পরে আমার ক্যাম্পে যাবেন, আশেপাশে দেখবেন অনেক রুম আছে, অনেক লোক আছে, অনেক লোক আছে, দেখবেন বিভিন্ন ধরনের কথাবার্তা বলবে। যাওয়ার পরে হাই ভাই আসছেন কেন, লাইফ শেষ, জীবনটা শেষ হয়ে যাবে, এই বিষয় কেন আসছেন, আমরা আজকে 2 মাস 3 মাস ধরে বসে আছি, আমাদেরকে কাজ দিচ্ছে না, আমাদেরকে খাবারও দেয় না ঠিক মতন, মারে, বুঝতে পারছেন? এই ধরনের অনেক কমপ্লেন শুনবেন ভাই, অনেক অনেক কথা বলবে, এগুলো কিন্তু মাথায় নেওয়া যাবে না। যেহেতু ওনারা কেউই কিন্তু আমার লোক না, আমার লোক আপনারা যাচ্ছেন, আপনারাই আমার লোক। তার আগে আপনার আগে তো আরো দুইজন গেছে আপনাদের এলাকা থেকে, তারা ভালো আছে না ভাই? কোনো কমপ্লেন আছে, প্রবলেম আছে? ইয়াসিন ভাই আপনার পরিচিত গেছে না?
না, কোনো কমপ্লেন নেই। অবশ্যই গেছে, আমার নিজের বাইক নিয়ে গেছে।
সোহেল ভাইয়ের আরো যাত্রী তো গেছে, আপনি জানেন, আপনার সোহেল ভাইয়ের ভাগিনা গেছে, আপনার ভাগিনা গেছে।
হ্যাঁ, আমারও বাইক নিয়ে হয়।
হ্যাঁ, আমি তো পাঠাইছি, ঠিক মতো কাজ পাইছে না?
জি জি, আপনি জি আলহামদুলিল্লাহ কাজ পাইছে, ভালো আছে, অনেক ভালো আছে।
ভালো আছে না ভাই? কোনো কমপ্লেন হয়েছে?
না, কোনো
তারা যে গেছে আপনার কাছে এটা মনে হয়েছে না এরকম যে Direct company আর এই আমি যেভাবে কফালা সিস্টেমটা কাজ দিছি, কোনো তফাৎ আছে?
তফাৎ নেই, একই একই মনে হয়, সার্ভিস ঠিক আছে।
হ্যাঁ, যাক, সব একই মনে হচ্ছে তো? সার্ভিস সব ঠিক আছে, ঠিক ছিল তো? যাক আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভাই। এই জন্য বলে দেই, কোনো কিছু মাথায় নেওয়া যাবে না। আশেপাশে কে কি বললো don't care, হ্যাঁ, ওগুলা মাথায় নেওয়া যাবে না। খালি বালি ভাই, ওটা কেউ আমাদের লোক না, হ্যাঁ আমার লোক না, আমি কাউকে পাঠাই নাই। আমি আপনাদেরকে কি করতেছি, আপনাদের সাথে কমিটমেন্ট অনুযায়ী কাজ দিচ্ছি কিনা, সকল কিছু সঠিকভাবে পাচ্ছেন কিনা ওটা দেখবেন।
কে কার সাথে কি করলো ওগুলা দেখার সময় নেই ভাই। ওগুলা যদি মাথায় নেন তাহলে কিন্তু আপনি প্রেশারে শেষ, প্রেশার আপনার অবস্থা খারাপ হয়ে যাবে, ভালো থাকবেন না।
অবশ্যই।
হ্যাঁ, প্রেশার নেওয়া যাবে না। 15 থেকে 20 দিন যে সময়টা আমি টাইম নির্ধারণ করে দিছি, যাওয়ার পরে বসে থাকতে হবে আমার রুমে, থাকবেন, খাবেন, ঘুমাবেন, দুই বেলা খাবার দেবে। আর খাবারের বিষয়টা হচ্ছে আমার এজেন্ট যেহেতু রাত্রেবেলা জাগে, দিনের বেলা ঘুমায়, কিন্তু সৌদি আরবের এজেন্টরা রাত্রেবেলা জেগে থাকে, দিনের বেলা ঘুমায়। সুতরাং আপনারা ওটা ম্যানেজ করে নিতে হবে ভাই। রাত্রেবেলা খাবার খাইতে হবে, দিনের বেলা ঘুমাবেন, অথবা যদি দিনের বেলা খাবার খাওয়ার ব্যবস্থা থাকে দিনে খাবেন, রাতে ঘুমাবেন, ঠিক আছে? ওটা নিয়ে কিন্তু কমপ্লেন করেন না। আর দুই বেলা খাবার দেবে, একবেলা নাস্তায় যদি আপনারা খাইতে চান সেটা আলাদা আপনারা কিনে খাবেন, ক্লিয়ার বলে দিচ্ছি, ঠিক আছে? ওকে, সব ক্লিয়ার, সব ঠিকঠাক আছে ইনশাআল্লাহ।
দুই বেলা খাবার আসলে দুপুরে রাত্রে।
হ্যাঁ, দুই বেলা খাবার দিবে, ঠিক আছে? দুই বেলা খাবার আছে। আর একবেলা যদি আপনারা নাস্তা খাইতে চান সেটা আপনারা আপনাদের ব্যবস্থা করে নেবেন, ঠিক আছে? আচ্ছা, সকল কিছু ঠিকঠাক আছে এখন পর্যন্ত? কোনো প্রবলেম হয়েছিল?
ঠিক আছে, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, যা হোক, আমার দুইজন ভাই যাচ্ছেন কফি শপের কাজে, ইনশাল্লাহ আশা করি সকল কিছু সঠিকভাবে পাবেন ওনারা। আর আমার বিগত যে ভাইরা গেছেন আমার মাধ্যমে কফি শপের কাজের জন্য, এটা যদিও সেটিং ফিটিং সিস্টেম, বাট এই কাজটা আমি অন্তত একুরেটভাবে করার চেষ্টা করি। যেহেতু আমি কফি শপের কাজ ছাড়া অন্য কোনো সেক্টরে কফালার কাজ করি না, অন্য অন্য সকল সেক্টরের কাজগুলো যেহেতু Direct কোম্পানির কাজ আছে সেই জন্য Direct company নিয়ে কাজ করি। আর অনলি এই সেক্টরটাই করি, কফি শপের কাজটাই শুধুমাত্র কফালা সিস্টেমে করি, যেহেতু এটা Direct company ভিসা পাওয়া যায় না সেই জন্য করি। আর এটার একটা ভালো একটা ডিমান্ড আছে, আর এটাতে একটা মোটামুটি ভালো একটা ফিউচার আছে, সেজন্য কফি শপটা নিয়ে কাজ করি। আর ইনশাল্লাহ আমি চেষ্টা করি সঠিকভাবে করাই দেওয়ার জন্য সকল কিছু। আর যাত্রীর টাকা দিয়ে আমি করি, আমি তো আমার নিজের টাকা দিয়ে করি না, তাই তো ভাই?
জি।
আমি আপনাদের টাকা দিয়ে করি, সুতরাং আমার পেমেন্ট একটু বেশি, তারপরে আমি সঠিকভাবে করাই দেওয়ার চেষ্টা করি। যেহেতু আপনার টাকা দিয়ে আমি করব, অবশ্যই যাত্রীর টাকা দিয়ে যেহেতু সকল কিছু করি আমি সঠিকভাবে করাই দেওয়ার চেষ্টা করি। আর এটা আবার সবাই করে না, অনেকে করে ভাই, এটা আবার সবাই করে না।
না, অনেক।
টাকা নেয় ঠিকই, কিন্তু টাকাটা সব পকেটে ঢুকিয়ে রাখে, তাই তো? পকেটে একবার টাকা পকেটে ঢুকলে ওটা বের হইতে চায় না, এই শহরের ম্যাক্সিমাম এজেন্সি করে না। যা হোক, আমার দুই ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনারা যাতে ভালো থাকতে পারে ইনশাল্লাহ। এখানে ইয়াসিন ভাই আছেন, আতিক ভাই আছেন, দুইজন যাতে ভালো থাকে ওনাদের জন্য দোয়া করবেন। ভালো একটা কাজে যাচ্ছে ইনশাল্লাহ, এটাতে ফিউচার আছে ইনশাল্লাহ, সকলে দোয়া করবেন। আর কফি শপের কাজের জন্য কেউ যেতে চাইলে আসতে পারেন, আর ইনশাল্লাহ সঠিকভাবে পাবেন আশা করি। আর কোনো ধরনের কমিটমেন্ট ব্রেক হবে না। আর আমি চেষ্টা করি সবসময় কমিটমেন্ট অনুযায়ী করার জন্য, সঠিকভাবে সকল কিছু করার জন্য। যা হোক, দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার অফিসে যারা আসতে চান, আগে অফিস 1104 নম্বর রুমে ছিল, এখন 1203 নম্বর রুমে অফিস চলে আসছি। আর যারা আসবেন এখন থেকে সরাসরি সেম বিল্ডিং জামান টাওয়ারে আছে, 1203 নম্বর রুমে 11 ফ্লোরে, এখানে চলে আসবেন ইনশাল্লাহ। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। ঠিক আছে ইয়াসিন ভাই, ভালো থাকেন। হাফেজ। আতিক ভাই ভালো থাকেন।